বন্ধুরা, আগামী নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন উদয় তিথি অনুযায়ী আমরা রাখি বন্ধন উৎসব পালন করব। স্ক্রিনে দেওয়া থাকবে রাখি পূর্ণিমা তিথি সময় নির্ঘণ্ট এবং সব থেকে উত্তম সময় অমৃত যোগ রাখি বন্ধনের কখন। কিন্তু উদয় তিথি অনুযায়ী আমরা সারা দিনই রাখি বন্ধন উৎসব পালন করতে পারি আমাদের সময় সুযোগ অনুযায়ী। বন্ধুরা, এই দিন বিশেষ কিছু ক্রিয়া করুন যাতে এই তিথির যে আর একটা নাম আছে সেই নামটা আপনাদের জীবনে আপনারা নিয়ে আসতে পারেন, সৌভাগ্য পূর্ণিমা এই তিথির একটি নাম। এবং এই শ্রাবণ মাসের পূর্ণিমা সৌভাগ্য পূর্ণিমা আপনাদের জীবনেও কিভাবে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে পারে তার জন্য আমি আলোচনা করব তিনটে বিশেষ উপায়। প্রথম উপায়, স্নান করে উঠে এই দিন সকাল সকাল যে কোনো মহাদেবের, দেবদেব মহাদেবের শিবালয়ে যান এবং এক ঘটি জল নিন, গঙ্গা জল বা কোনো শুদ্ধ জল, এবং তার মধ্যে একটা পদ্ম বীজ ফেলে দিন এবং সেই জলটি আপনারা মহাদেবের মাথায় দিন এবং আপনারা মনে মনে আপনাদের আর্থিক উন্নতি বা আপনাদের যে কামনা আছে সেই কামনা মহাদেবের কাছে জানান। খুব শীঘ্রই সেই কামনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে পূরণ হয়ে যাবে। বন্ধুরা, এছাড়া আপনারা কি করবেন, এই বিশেষ দিনে যখন ভাইকে রাখি বাঁধবেন তখন একটা ফিটকিরি অবশ্যই সাথে রাখবেন। রাখি বাঁধা হয়ে যাওয়ার পরে সেই ফিটকিরিটি ভাইয়ের মাথায় সাতবার অ্যান্টি ক্লক ভাবে ঘোরাবেন এবং পরবর্তী সময়ে কোনো চৌরাস্তার পাশে গিয়ে ওটিকে রেখে দিয়ে আসবেন। এই শনিবার দিনই ভাইয়ের ওপর থেকে গ্রহ দোষ কেটে যাবে। বন্ধুরা, এই দিন আপনারা গোপালকে, বাড়ির যে লাড্ডু গোপাল আছে তাকে, গণেশ ঠাকুরকে বা বজরংবলীকে আপনারা রাখি পরান এবং রাখি পরাবার পরে পরের দিন সেই রাখি সংগ্রহ করুন এবং সেটিকে আপনাদের মেইন ডোরে, যেটা আপনার প্রবেশ দরজা, সেখানে আপনারা বেঁধে দিন। এর মাধ্যমে আপনারা এক বছরের জন্য সুরক্ষিত হয়ে যাবেন। কোনো রকম খারাপ নজর দোষ আপনাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না, শত্রু আপনাদের উৎপীড়ন করতে পারবে না। রাখি পূর্ণিমা সম্বন্ধীয় আরো টিপস টোটকা যদি দেখতে চান তাহলে Acharya Ritwik Chakraborty ইউটিউব চ্যানেলে যান, সেখানে বিস্তারিত ভিডিও আপলোড করা আছে। আগামী রাখি পূর্ণিমার সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর পর্বটা ভালো লেগে থাকলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ।